অনেক ভাইরা রয়েছেন আবার চালাক বুদ্ধিমান, দুনিয়ার শিক্ষায় শিক্ষিত, তারা কি বলে যে আমরা ফার্স্ট জানুয়ারি করব না, হারাম, আমরা অন্যদিন করব। নতুন বছর হিসেবে আপনি যেদিন উদযাপন করবেন সেটি হারাম, সেটি হারাম, সেটি হারাম। আপনি নতুন বছর হিসেবে কেন উদযাপন করবেন? আপনার খেতে ইচ্ছা হয় বাড়িতে সবাই মিলে একসাথে খান, কিন্তু কোনো দিন দিন ধার্য করে কেন আপনি বিধর্মীদের পথ অবলম্বন করছেন? কেন আপনি জাহান্নামের পথে আপনার পরিবারকে ঠেলে দিচ্ছেন? কেন আপনি জাহান্নামের পথ অবলম্বন করছেন? কেন আপনি বিধর্মীদের সাদৃশ্য অবলম্বন করছেন? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে যাকে অনুসরণ করবে, যে যাকে ফলো করবে, সে তার সাথে তার হাসর হবে। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করব, ইনশাআল্লাহ তাআলা আমাদের এই জীবনটাও কামিয়াব হবে, পরের জীবনও কামিয়াব হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল আয়াত। সমস্ত প্রশংসা, গুণগান, গুণকীর্তন, আরাধনা, উপাসনা সেই মহান স্রষ্টা আমাদের প্রতিপালক, যিনি আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, তিনার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপর অগণিত দরুদ ও সালাম শান্তির ধারায় বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজ এই ছোট্ট একটি সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আমি একটি এস এম এস বা বার্তা দিতে চাই, সেটি হলো নিউ ইয়ার বা নতুন বছর উদযাপন সংক্রান্ত কিছু কথা, যেটা আমাদের মুসলিম মুসলমানদের ছেলেরাও আজকাল খুব নিয়ে ব্যতিব্যস্ত। সে সম্পর্কে কোরআন এবং সহিহ হাদিস থেকে ছোট্ট একটু আলোচনা করব। আশা করি সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং একটু শেয়ার এবং লাইক করে দেবেন, এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন। তো যেটা আলোচনা করছিলাম সেটি হলো নিউ ইয়ার, নতুন বছর উদযাপন, এ সম্পর্কে হাদিস কি বলে এবং কোরআন মাজিদ কি বলে। প্রথমে একটি আয়াতের দিকে আলোচনা করতে চাই, সে আয়াতের দিকে লক্ষ্য রেখে। সে আয়াতটি হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ইমানদার বিশ্বাসী বান্দাগণ, ইমানদার বলতে যারা ইমান এনেছেন, নামাজ পড়েন এবং প্রকৃত ইমান যাদের ভিতরে রয়েছেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হিট করে বলছেন। কিছু কিছু আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হে বিশ্ববাসী, সকল বিশ্বকে বুঝিয়েছে, সকল মানব জাতিকে বুঝিয়েছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে দ্বারা বোঝাতে চেয়েছেন হে ইমানদার বিশ্বাসী বান্দাগণ, যারা ইমান এনেছেন, যারা প্রকৃত ইমানদার, তাদেরকে আল্লাহ লক্ষ্য করে বলছেন যে তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো।
এবং তোমার পরিবার পরিজন আহালবর্গদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমি দিনী ভাই হিসাবে, আমি মুসলিম ভাই হিসাবে আপনাদের কাছে আবেদন করছি, আপনাদের কাছে এস এম এস দিচ্ছি, আপনারা এই সমস্ত কাজ থেকে বিরত থাকুন। এই যে নতুন বছর দু হাজার চব্বিশ, এটা কোনোভাবে ইসলাম সাপোর্ট করে না। নতুন বছর উদযাপন ইসলাম সাপোর্ট করে না কোনোভাবেই। হাদিস হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে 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 কোনো ব্যক্তি কোনো বিধর্মীদেরকে অনুসরণ অনুকরণ করে, ফলো করে, তার সাথে তার হাসর হবে। যে যাকে অনুসরণ করবে, আপনি বিধর্মীদেরকে অনুসরণ করছেন তো আপনার হাসর হবে বিধর্মীদের সাথেই, বিধর্মীদের সাথে আপনার হাসর হবে। ইসলাম কোনোভাবে সাপোর্ট করে না এগুলোকে। নতুন বছর আল্লাহ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তিনি সব নবীদের নবী, নবীকুলের শিরোমণি, আমাদের মানে আমাদের বিশ্ব নবী, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন মৃত্যুদিন পালন করা হয় না। কোনো সাহাবা তাবে তাবেঈনদের জন্মদিন মৃত্যুদিন পালন করা হয় না। এবং ইসলামে কোনো নির্দিষ্ট দিন ধার্য করে কোনো কিছু করা করার জন্য ইসলাম বলে না। তাহলে বেহায়া কাপুরুষ মুসলমান ভাইরা, মুসলমানদের যুবকেরা, মুসলমানদের ছেলেরা কিভাবে নতুন বছর উদযাপন করে? আমাকে বোঝান, আমাকে দলিল দিন, তাহলে আমি আপনারটা গ্রহণ করব, আমারটা পরি পরিত্যাগ করব। কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ তাআলা আপনারা দলিল দিতে পারবেন না যে নতুন বছর উদযাপন করা যাবে। আমি বলছি যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে যাকে অনুসরণ করবে তার সাথে তার হাসর হবে। অতএব এবং আমি মুসলমান ভাই হিসাবে ওই আয়াতটার দিকে লক্ষ্য রেখে আপনাদেরকে আমি জাহান্নামের আগুন থেকে বাঁচাতে এসেছি। দিনী ভাই হিসাবে আমি অনুবাদ অনুবাদ করতে এসেছি, ওই জাহান্নামের আগুন থেকে বাঁচো। এবং সকলের কাছে এস এম এসটি শেয়ার করে দিন, ভিডিওটি শেয়ার করে দিন, সকলের কাছে পৌঁছে দিন যেন সকলেই জাহান্নামের আগুন থেকে বাঁচে। জাহান্নামের আগুন খুব ভয়ানক, দুনিয়ার আগুনের মতো আগুন না জাহান্নামের আগুন, খুব ভয়ানক জাহান্নামের আগুন। সেই জাহান্নামের আগুন থেকে আমরা বাঁচবো। আমার পরিবার পরিজন আহালবর্গদেরকে, সারা বিশ্ববাসী যত মুসলিম আছে সকলকে আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাতে এসেছি। শুধু আমরা বাঁচবো না, সকল মুসলমান ভাইদেরকেও আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাবো। এই আশা নিয়ে আপনাদের কাছে মেসেজটি দিতে এসেছি যে আমরা এই সমস্ত কাজ করব না। কোনো দিন নেই ইসলামে জন্মদিন মৃত্যুদিন আমরা এগুলো কিচ্ছু পালন করব না। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অবলম্বন করব, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীকে আমরা পড়ব, তাহলেই আমরা বুঝতে পারবো এই সমস্ত জিনিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোভাবেই সাপোর্ট করেন না। আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সাপোর্ট না করে, কি করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই এই জন্মদিন মৃত্যুদিনটাকে বা কোনো দিন উদযাপন করাকে আল্লাহ রাব্বুল আলামিন কী করে সাপোর্ট করবেন? কোনোভাবেই সম্ভব নয়। কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কোনোভাবেই আপনাকে এই জুলুম থেকে মেনে নেবেন না। তাই আমরা আসি আমরা আসি ইসলামের ছায়াতলে, ইসলাম যেগুলো বলে নাই সেগুলো আমরা করব না কোনোভাবেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি মহামানব, যিনি জীবনে কোনো দিন মিথ্যা কথা বলেনি, জীবনে কোনো দিন কারোর উপরে অন্যায় অত্যাচার করেনি, সেই নবী জন্মদিন আমরা, মৃত্যুদিন আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করেছেন, আমরা পালন করি না। সাহাবা একরাম, তাবে তাবিন, চার খলিফার জন্মদিন মৃত্যুদিন আমরা পালন করি না। তাহলে কেন এই দিনটিকে ফার্স্ট জানুয়ারিকে আমরা পালন করব? এটি কঠোরভাবে নিষেধ, এটি হারাম, এটা পালন করা যাবে না। মুসলমানের ছেলেরা এসব করতে পারে না, বিধর্মীর ছেলেরা যা করে করুক, মুসলমানের ছেলেরা এসব করতে পারে না, পারে না, পারে না। আসি সমস্ত মুসলমান এক হও এবং এই সমস্ত জিনিস থেকে আমরা বিরত থাকি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, ওগো আল্লাহ, এই যুব সম্প্রদায়ের কাছে, এই বিশ্ববাসী যত মুসলমান আছে, নর এবং নারী, সকলকে আল্লাহ রাব্বুল আলামিন এই বোঝার তৌফিক দান করুন, যেন সকলেই বুঝতে পারে যেটি করা যাবে না। অনেক ভাইরা রয়েছেন আবার চালাক বুদ্ধিমান, দুনিয়ার শিক্ষায় শিক্ষিত, তারা কি বলে যে আমরা ফার্স্ট জানুয়ারি করবো না হারাম, আমরা অন্যদিন করব। নতুন বছর হিসেবে আপনি যেদিন উদযাপন করবেন সেটি হারাম, সেটি হারাম, সেটি হারাম। আপনি নতুন বছর হিসেবে কেন উদযাপন করবেন? আপনার খেতে ইচ্ছা হয় বাড়িতে সবাই মিলে একসাথে খান, কিন্তু কোনো দিন দিন ধার্য করে কেন আপনি বিধর্মীদের পথ অবলম্বন করছেন? কেন আপনি জাহান্নামের পথে আপনার পরিবারকে ঠেলে দিচ্ছেন? কেন আপনি জাহান্নামের পথ অবলম্বন করছেন? কেন আপনি বিধর্মীদের সাদৃশ্য অবলম্বন করছেন? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে যাকে অনুসরণ করবে, যে যাকে ফলো করবে, সে তার সাথে তার হাসর হবে। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করব, ইনশাআল্লাহ তাআলা আমাদের এই জীবনটাও কামিয়াব হবে, পরের জীবনও কামিয়াব হবে। এই আশা, এই দোয়া, ভালোবাসা জানাচ্ছি সকলের কাছে যে আমরা এই সমস্ত জিনিস থেকে বিরত থাকব। কোরআন এবং সহিহ হাদিস যেটি বলে সেটির দিকে আমরা লক্ষ্য রাখবো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটি আমরা পড়ব, এটাই আমাদের জীবনে কল্যাণ হবে, নচেত আমাদের জাহান্নাম ছাড়া যাওয়ার রাস্তা থাকবে না। তাই সকল মুসলমান ভাইকে আমার আবেদন, আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভ ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং প্রচুর মানে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যেন সকল মুসলমানের কাছে এই বার্তাটি, এই এস এম এসটি পৌঁছে যায়। ব্যাস, এটুকুই আমাদের জন্য কল্যাণ করা হবে, আমরা নেকি পাবো, আমরা পরের জীবনটা আমাদের সুখের হবে। ব্যাস, এটুকুই। এখানে থেকে আমার সংক্ষিপ্ত ভিডিওটি করলাম। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি পরিমাণে শেয়ার করে দিন এবং কমেন্টে জানান ভিডিওটি কেমন হয়েছে। যদি ভালো লাগে শেয়ার করে অন্য সকল গ্রুপে, অন্য সকল মুসলমান ভাইদের কাছে শেয়ার করে দিন, যেন সকলেই এই ভিডিও থেকে উপকৃত হতে পারে এবং আমার চ্যানেলে যেতে পারে এবং আমার ফেসবুক পেজেও ইন যেন জয়েন হতে পারে। সকলের কাছে আবেদন থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।